আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। পার্ট এতে রয়েছে রিডিং অংশ। তো এখানে নাম্বার এতে একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজের আলোকে তোমাদের হচ্ছে বেশ কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, ঠিক আছে? যেমন এ নাম্বারে আছে choose the best answer from the alternatives, কিছু সঠিক উত্তর তোমাদের যাচাই করতে হবে। এখানে থাকবে ফাইভ মার্কস। তো পাঁচটা সঠিক উত্তর তোমাদের হচ্ছে যাচাই করতে হবে। তারপর বি নাম্বারে আছে কি, কিছু শর্ট কোয়েশ্চেন থাকবে, এগুলো অ্যান্সার তোমাদের করতে হবে। পাঁচটার জন্য প্রতিটা দুই করে মোট দশ মার্কস। তারপর সি নাম্বারে হচ্ছে এখানে দেখো টেবিল দেওয়া থাকবে, টেবিল থেকে তোমাদের হচ্ছে ম্যাচিং করতে হবে, ঠিক আছে? ওয়ার্ডের সাথে তার ডেফিনেশন ম্যাচিং করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। এই হচ্ছে তোমাদের প্রথম যে টেক্সট বা প্যাসেজ থাকবে সেখান থেকে এই কাজগুলো করতে হবে। দুই নম্বরে দেখো তোমাদের আরেকটা টেক্সট থাকতে পারে বা একটা কনভারসেশন থাকতে পারে এবং সেগুলো সাহায্যে তোমাদের হচ্ছে এই কাজটা করতে হবে। যেখানে হচ্ছে যে অপিনিয়নটা দেওয়া হয়েছে তুমি কি তার সাথে অ্যাগ্রি করো আর ডিসএগ্রি করো সেটা তোমাকে লিখতে হবে। যেমন এখানে যে স্টেটমেন্ট রয়েছে, the government and organizations are not doing anything to combat human trafficking. তো এই ধরনের যে কোনো একটা বিষয় দিয়ে তোমাকে বলতে হবে যে তোমার অপিনিয়ন্সটা কী, তুমি এর সাথে একমত নাকি একমত না। নাম্বার থ্রি, এখানে দেখো আরেকটা টেস্ট থাকবে নির্দিষ্ট একটা বিষয়ের উপর, যেমন এক্ষেত্রে সাইবার ক্রাইমের উপর একটা টেস্ট রয়েছে, তোমার মনে করো সাইবার বুলিংয়ের উপর থাকতে পারে, ঠিক আছে, যে কোনো কিছুর উপর থাকতে পারে। এবং সেই টেস্টের আলোকে তোমাদের কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। যেমন প্রথমে দেখো একটা খালি ঘর আছে, কিছু কারণ দেওয়া হয়েছে এখানে, এই কারণগুলোর ইফেক্ট কী, প্রভাব কী পড়তে পারে, প্রিভেন্টিভ মেজার্স, ঠিক আছে, এগুলো কীভাবে আমরা দূর করতে পারি, ফলাফল কী হতে পারে, এই ধরনের কাজ তোমাদের পরীক্ষায় থাকবে, সেখানে থাকবে টেন মার্কস। তো এই হচ্ছে রিডিং অংশ। তারপর পার্ট বিতে থাকবে কি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এক্ষেত্রে তোমাদের একটা কবিতা থাকবে এবং কবিতাটা বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি। তো এই কবিতার আলোকে তোমাদের হচ্ছে কিছু কাজ করতে হবে। যেমন এ নাম্বারে আছে অ্যান্সার the following question, কিছু কোয়েশ্চেন থাকবে, এগুলো অ্যান্সার তোমাদের করতে হবে, প্রত্যেকটা দুই করে পাঁচটার জন্য দশ নাম্বার। বি নাম্বার হচ্ছে কবিতাটা আবার পড়ে সেখান থেকে তোমাদের কিছু মেটাফোর্স বা সিমিলিস বা ইমেজারি এগুলো কিন্তু বের করতে বলতে হবে, মানে বলা হতে পারে। তো এখানে থাকবে টেন মার্কস। সি নাম্বারে কবিতাটা আবার পড়ে তোমাদের নিজস্ব যে ফিলিংস রয়েছে বা কবিতাটার যে মেইন থিম সেটা তোমাদের বলতে হবে, এখানে থাকবে আরও টেন মার্কস। এই হচ্ছে part B appreciating poetry. Last part C number পার্টে আছে রাইটিং অংশ। এখানে নাম্বার ফাইভে তোমাদের হচ্ছে একটা বিষয় দেওয়া থাকবে, তার উপর যে কোনো একটা প্যারাগ্রাফ লিখতে হবে। যেমন এক্ষেত্রে আছে কি write a paragraph on the significance of the cultural heritage of Bangladesh. তো এক্ষেত্রে এখানে থাকবে টেন মার্কস, ঠিক আছে। ছয় নম্বরে দেখো তোমাদের একটা গ্রাফ চার্ট থাকবে, এখানে হচ্ছে ভেন ডায়াগ্রাম রয়েছে, এই ভেন ডায়াগ্রামে তোমাদের হচ্ছে বর্ণনা করে এই কাজটা সম্পন্ন করতে হবে। সবার শেষে সাথে সবার শেষে সাত নম্বরে রয়েছে কি একটা টেক্সট থাকবে এবং এখানে কিছু এলিমেন্টস থাকবে, সে রিলেভেন্ট এক্সাম্পলস থাকবে এক্সপ্লেনেটরি টেক্সটের। তোমাদের হচ্ছে নিজের যে টেক্সটটার আলোকে একটা টেবিল থাকবে বা ছক থাকবে, এটা তোমাদের পূরণ করতে হবে। এই যে একটা করে দেওয়া আছে। তো তোমরা হচ্ছে এখান থেকে কিছু এলিমেন্টস বের করবে এক্সপ্লেনেটরি টেক্সটের এবং সেই এলিমেন্টস অনুযায়ী এই টেক্সটের যে এক্সাম্পলগুলো রয়েছে সেগুলো তোমাকে উপস্থাপন করতে হবে। তো এই হচ্ছে তোমাদের টোটাল অংশ আর কি। তো শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্নপত্র কিন্তু এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এবং এটা যে হুবহু পরীক্ষা আসবে তা কিন্তু না, এর আলোকে তোমাদের শিক্ষকরা বার্ষিক পরীক্ষা প্রশ্ন তৈরি করবেন। তো এখান থেকে কিছু প্রশ্ন হুবহু চলেও আসতে পারে। আর আমরা কিন্তু ইতিমধ্যে বেশ কিছু সাজেশন বা নমুনা প্রশ্নপত্র তোমাদের দিয়েছি, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।